কোমর বা গলা সমান পানিতে নেমে পরিত্যক্ত বিলের কচুরিপনা তুলে এভাবেই তৈরি করা হয় উৎপাদনক্ষম ভাসমান জমি বা ভাসমান বীজতলা। এটি এতটাই মজবুতভাবে তৈরি করা হয় যে শতাধিক মানুষ মিলে টান দিলেও ছিঁড়ে যায় না। এই বীজতলার উপরেই চাষ করা হয় লাউ, সিম, মরিচ, শসা, পেঁপে সহ হরেক রকমের সবজির চারা।
এটা দিয়ে চারা দেয়, লাউ চারা, পেঁপে চারা, মরিচ চারা এইসব।
তবে ভাসমান বীজতলা তৈরি করা খুব একটা সহজ নয়। পূর্বপুরুষদের অনুসরণ করেই পিরোজপুরের নাজিরপুর উপজেলার কিছু কৃষক এখনও বিলে উৎপাদিত কচুরিপনা দিয়ে তৈরি করছেন ভাসমান বীজতলা। শত বছরের বেশি সময় ধরে অভিনব কৃষি পদ্ধতি কাজে লাগিয়ে তারা আবাদ করছেন বিভিন্ন সবজি। কৃষকেরা জানান, শুরুতে জমির মালিকদের কাছ থেকে ক্রয় করা হয় কচুরিপনা। এরপর শ্রমিকদের নিয়ে সেগুলো বিশেষ পদ্ধতিতে একত্রিত করে তৈরি করা হয় ধাপ। জুন মাস জুড়ে শুরু হয় ধাপ তৈরির প্রক্রিয়া, যা চলে টানা ৪ মাস।
একটু কচুরি দিয়ে বানাইতেছি। এই কচুরিগুলা একটা পাইয়ে কিনি 3000, 4000, 16,000, 17,000। লাউ চারা, মরিচ চারা, পেঁপে চারা এগুলা নিয়ে থইবে বন ফেনা দিয়া।
শুধুমাত্র একটি লম্বা বাঁশ কচুরিপানার উপর ফেলে এর চারপাশ ঘিরে জড়ো করা হয় কচুরিপানা। এরপর সেগুলো স্তরে স্তরে সাজিয়ে তৈরি করা হয় ধাপ। শ্রমিকেরা জানান, অন্তত ৪ জন প্রয়োজন হয় প্রতিটি ধাপ তৈরিতে। ৭ ঘন্টার পরিশ্রম শেষে তৈরি হয় ৬০ হাত লম্বা আর ৩.৫ হাত চওড়া একটি ধাপ বা বীজতলা। প্রতিটিতে খরচ হয় ৫ থেকে ৬ হাজার টাকা আর বিক্রি হয় ৭ থেকে ৯ হাজার টাকায়।
এখানে আমরা 8টার দিকে আসছি, আইয়ে খাওয়া দাওয়া করিয়া নামলাম, নেমে বাস্কুটো ফালাইয়া মনে করেন 3টা লাশ পরে আমাকে দলে 3টা লাশ পরে আমি আপাতত 2টা হয়েছে। 8টার দিকে নামছি, ধরেন 8টা এখন মনে হয় সম্ভবত 2টা বাজে। তো 2টার ভিতরে আমরা আমাদের কাজ কমপ্লিট করতে পারছি। আমাদের একটা দল বানাইতে 4 জন লোক লাগে, 4 জন লোকে আমাদের হয়ে যায়। 60 হাত লম্বা, 3.5 হাত চওড়া হয়।
দৈনিক ধরেন 600-700 টাকা হয়।
সেইটা তো আমরা কৃষি করতাম, কৃষিতেই বেশি আমাকে ওই কান্দিতে যতই টানতাম এত মাল ভালো হইতো। এরপর এই যে টগরটা টানা হইলে পর আবার গুড়ি টগর ভঞ্জি দেবো, ভঞ্জি দিলে পর আবার গাদাই যাবে। আমাকে এই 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 যে বেচাটা এইটা আমার খাওয়া পয়সা হয় এইটা। এরপর আমরা টগর একটা দমক একটা দমক যেতে হাতটা কান্দি করে খাডি, সেইটা আমার কান্দি ঘর বোঝাই যায়। ধরেন চাই রান ঘর এই কয়টায় বেশি, ওই 8,000 টাকায় বেশি আমাকে এইটা লাভ হয়, বুঝছেন? আমাকে এই যে টগরটা বেচলে পর আমাকে এরপর আবার বললে আবার একদম খাললে একদম আবার টগর বঞ্জে দিলে আবার কান্দি করে বোঝাই যাবে, এবার আলুটি করতে ধরেন বেশি আগে ছেলে না, এই কয় বছর হয়েছে ইয়া তাই যে বাড়তে হয়েছে। চারা চারা টেরা দে, লাউ চারা টেরা, সিমলা চারা, অনেক পদের চারা, কলা চারা টেরা দিয়া বিক্রি করে বিদেশে।
কাম করতেছি ডাব বানতে, এখন ধাপে 4-4 জন লোক যাইব। এখন আজকে ধরেন এক দুবার হয়ে যাবো, 1টা 12টা 12:30টার দিক দিয়ে হয়ে যাবো।
বিশ্ব কৃষিতে এটি অনন্য দৃষ্টান্ত। অভিনব এই কৃষি পদ্ধতিকে আন্তর্জাতিক মডেল হিসেবে স্বীকৃতিও দিয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO।